নয় আর এখনো গাড়ি চলতেন দিতেন না।
আমরা বৈধ হয়ে যদি চালাইতে না পারি, অবৈধ কাউকে এখানে গাড়ি চালাইতে দেওয়া হবে।
গহিরা চৌমুহনী সিএনজি স্টেশনের অবৈধ দখল, অটোরিকশা টেম্পু চালকদের ওপর ধারাবাহিক হামলা, হয়রানি ও চাঁদাবাজির প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। চব্বিশ নভেম্বর সকালে মানববন্ধন কর্মসূচির আয়োজন করে অদদিয়া সড়ক অটোরিকশা ও অটো টেম্পো চালক সমবায় সমিতি লিমিটেড। এতে বক্তব্য রাখেন সমিতির সভাপতি হারুন মেম্বার, সাধারণ সম্পাদক মহিন মেম্বার, অর্থ সম্পাদক নূর মোহাম্মদ, সহকারী অর্থ সম্পাদক সাইফুদ্দিন ও মোহাম্মদ আকবর। মানববন্ধনে বক্তারা অভিযোগ করে বলেন, দীর্ঘদিন ধরে একটি স্বার্থান্বেষী চক্র সিএনজি স্টেশনটি জবর দখল করে রেখেছে। প্রতিদিনই কোনো না কোনো চালক হামলা ও নির্যাতনের শিকার হচ্ছেন। সাধারণ দিনমজুর শ্রমিকদের জীবন এখন আতঙ্কে পূর্ণ এবং অনিশ্চয়তার ঘেরা। বক্তারা আরও বলেন, এ পরিস্থিতি আর সহ্য করা হবে না। আমাদের দাবি চব্বিশ ঘন্টার মধ্যে মানতে হবে। আমরা প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করছি। এ সময় তারা সংশ্লিষ্ট দায়িত্বশীলদের উদ্দেশ্যে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, এই অবৈধ দখল, মারধর ও দৌরাত্ম্য বন্ধে দ্রুত পদক্ষেপ নিন। দ্রুত পদক্ষেপ না নিলে আমরা কঠোর আন্দোলন গড়ে তুলব। এতে সমিতির সকল সদস্য উপস্থিত ছিলেন।
সড়ক অটোরিকশা অটো টেম্পো চালক সমবায় সমিতি লিমিটেডের সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি। গত দীর্ঘদিন যাবৎ আমি এটা পরিচালনা করিয়া আসিতেছি এবং বর্তমানে গত তিন বছর যাবৎ আমাকে স্বেচ্ছায় পদত্যাগ করেছে। যেহেতু একাধারে তিনবার সভাপতি হওয়ার পরে আইনগতভাবে আর হওয়া যায় না, একবার দিতে হয়, সেহেতু আমি পদত্যাগ করেছি এবং আমার সাথে আরো এই সেক্রেটারি এবং সহসভাপতি পদত্যাগ করেছেন। এরপর থেকে এই সমিতি নিয়ে নানান তালবাহানা, নানান মনে করেন এই আমার এই মহিদুল মেম্বার সাহেব বলেছেন, বিস্তারিত বলেছেন, উনি ওনার কথা বুঝতে পারছেন। আমরা কারো কাছ থেকে চাঁদা, কারো কাছে চাঁদা দেব না, এটা আমাদের কনস্টিটিউশনের লিপিবদ্ধ এবং আমাদের যা যে সঞ্চয় হয় এই সঞ্চয় সদস্যদের স্বার্থে খরচ করা হয়। এই এই যাবৎ আমাদের একশো।
অনুরোধ করছি, এটা যদি সুষ্ঠু একটা তদন্ত করে আমাদেরকে যদি সুরাহা করে দেয়, আমরা সবাই ওনাদের কাছে চিরপ্রিয় থাকবো। অন্যথায় যদি এটা সুষ্ঠু কোনো তদন্ত করে আমরা যদি এখানে কোনো সুরাহা না পাই, যেই পর্যন্ত পাবো না সেই পর্যন্ত আমরা এখানে হরতাল থেকে এরকম মানববন্ধন করে সব গাড়ি বন্ধ করে দেব। আমরা যদি গাড়ি চালাইতে না পারি, আমরা রেজিস্ট্রেশন সমিতির সদস্য হয়ে যদি আমরা গাড়ি চালাইতে না পারি, তাহলে বহিরাগত কোনো ড্রাইভারকে এখানে গাড়ি চালাতে দেওয়া হবে না। আমরা যেই পর্যন্ত এটার সুষ্ঠু কোনো বিচার না পাই, আমরা ইনু স্যারকে অনুরোধ করে বলছি, রাউজান থানার প্রশাসনকে অনুরোধ করে বলছি, এটা একটা সুষ্ঠু বিচার করে সবাইকে থানায় ডেকে নিয়ে বৈঠক করে যেটা সুষ্ঠু তদন্ত কাগজপত্র দেখে যাদের গাড়ি চালার উচিত তাদেরকে এটা বুঝিয়ে দিয়ে একটা মীমাংসা করার জন্য আমি রাউজান থানার ইনু স্যার ও ওসি স্যারকে আহ্বান করছি। এটা যেন আমাদেরকে বুঝিয়ে দেয়। বুঝিয়ে দেওয়ার পর সুষ্ঠু তদন্তর মাধ্যমে আমরা গাড়ি চালাবো। কোনো ঝগড়া বিবাদ চাই না, কোনো মারামারি কাটাকাটি আমরা চাই না। যদি আমরা চালাইতে না পারি, আমরা বৈধ হয়ে যদি চালাইতে না পারি, অবৈধ কাউকে এখানে গাড়ি চালাইতে দেওয়া হবে।
হবে প্যাসেঞ্জার লয়ে গিয়ে আজাদি বাজার মা তীরে গত হালিতুন বলে শুনি যে মানে তারা প্যাসেঞ্জারের মেইন রোড তো নিচে আর আসতে হবে, গাড়ির বয়লে হলে গিয়ে এই এই রুটের ড্রাইভার শান্তিপ্রিয় ড্রাইভার, আর এটা আর ড্রাইভার হলে কমান মানে এই তিন চারশো জনে চাইলে দেহনের মতো অঘটন ঘটাইতে রে। ইতরা আরা সামনে দিয়ে গাড়ি চলে, আরা মানব বন্ধ করে আরা ড্রাইভার হলে গাড়ি নচলার, আর সামনে গাড়ি চলে যাচ্ছে, আর ড্রাইভার হলে আরা মানা করেছে আইন হাতে নলই আর আইনগত ব্যবস্থা করছি। এন মহাদের অবগত করছুম, থানার অবগত করছুম, ভাই অফিসত অবগত করছুম, জেলা অফিসত অবগত করছুম। আর আজ মানববন্ধন করি আগামী নাকি আর রাস্তা যদি শুরু হানো হয় আর এখনো গাড়ি চলতেন দিতেন না। ওই আজ মানব তো আজ আর চাই আর প্রশাসনের কি জবাব পাই, একাল শুরু হলে তো বালা, নইলে আর কর্মসূচি দিম। আজ আর আগামী হাইলে আরেকখান মিটিং করি আর কর্মসূচি দিম, আর কি করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যারা মানববন্ধন করছি, কারণ আরা সমিতি শৃঙ্খলা ইয়ে আছে যে সুন্দর আছে যে আর এর মধ্যে আছে তেরো বছর ধরে গাড়ি চলে। তারা সমিতি যদি শৃঙ্খলা হবে সুন্দর আছে যে তাহলে যারা তেরো বছর ধরে গাড়ি চলে আর আইন মানে যে তাহলে মানববন্ধন করছি চব্বিশ ঘন্টার উপর আলটিমেটাম, চব্বিশ ঘন্টার ভিতরে এরা যদি প্রশাসন যদি কোনো ধরনের যদি একখান যদি মানে কি সুরাহা যদি না পাই যায় আগামী কাল অনির্দিষ্ট কাল বলে যতদিন পর্যন্ত আর এই সুরাহা না হয় অতদিন পর্যন্ত আর সমিতির ড্রাইভার রোড ব্লক করিব। এখন একমত আছেন না? একমত তাইলে এর মধ্যে আমরা এখন অটল থাকবো, মারা সিদ্ধান্তের মধ্যে আর একটু এক চুল পরিমাণ কোনো একটা যেতাম না। অবৈধ স্ট্যান্ড উচ্ছেদ চাই, অবৈধ ড্রাইভার উচ্ছেদ চাই। এরা সমিতির অন্তর্ভুক্ত ড্রাইভার, এরা সরকার আরে ট্যাক্স দিতে, এরা পৌরসভার ট্যাক্স দিয়ে গাড়ি চলাচ্ছি, দশ টাকা ন দিলে রে আর আর দিয়ে তোমাদের আর এরা এটা দশ টাকা ন দিলি পৌরসভা এটা দিয়ে তোমাদের আর আর মধ্যে চাবি এরা টিয়া উল্লক পাঁচ টাকা তো দশ টাকা করছি। আর আর তুমি যদি ইতার হক ন যায় ইতার আর ন্যায্য অধিকার ইতার আরো কম করিব নদিলি আর আইয়েন অনির্দিষ্ট কাললে বললে এটা আর মানে কি রোড ব্লক করছু। এর যারা আশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কর্মসূচি জারি রেখেছি। এখন কথা হইল গহিরা চৌমুহনী স্টেশন আমাদের, এতে আমাদের আমি মাননীয় ইউএনও মহোদয় রাউজান উপজেলা, মাননীয় সমবায় অফিসার রাউজান উপজেলা, মাননীয় ভারপ্রাপ্ত কর্মকর্তা ফটিকছড়ি রাউজান থানা, মাননীয় জেলা সমবায় অফিসার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা আমরা একটা লিখিত দরখাস্ত দেব, এই দরখাস্তের ভিত্তিতে আপনারা তদন্ত করে গহিরা থেকে বহিরাগতদের উচ্ছেদ করে আমাদের লাইনের সুস্থ শৃঙ্খলা আগের মতো শৃঙ্খলাভাবে ঐক্যবদ্ধভাবে গাড়ি পরিচালনা করতে পারে মতো আজাদীবাজার থেকে গহিরা চৌমুহনী পর্যন্ত এটা আমাদের পারমিশন যুক্ত নিবন্ধনকৃত।
নিয়ম নিয়মতান্ত্রিক মাধ্যমে আমরা এই চলমান থাকা সত্ত্বেও আমরা আমাদের সুবিধা ভোগ করতে পারছি না। আর আজকের এই মিডিয়ার মাধ্যমে আমরা প্রশাসনকেও, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাকেও আমরা এই বার্তাটা দিতে চাই আমাদেরকে সহযোগিতা করার জন্য। আমরা কার কাছে যাবো? এইরকম হলে আমরা কিভাবে চালাবো? আমাদের গহিরা থেকে আমরা আমাদের যাত্রী আমরা নিয়ে আসতে পারতেছি না, আমরা আমাদের হকটা আমরা পাচ্ছি না। আমাদের যাদের হক তারা যদি না পায় তাহলে এটা কিভাবে কি করা যায়? আমরা অতীতেও যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল চেয়ারম্যান বলেন, বিভিন্ন আপনার এই ব্যক্তিবর্গের কাছে আমরা বড় বড় ব্যক্তিবর্গের কাছে আমরা গিয়েছিলাম, কিন্তু আমরা কোনো সুরাহা পাইনি। তো এবং আজকের এই মানববন্ধনের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের স্বার্থ যেন আমরা আমাদের বুঝে পাই, এটার জন্য আজকে আমাদের এই সংগঠন। আর আমরা ওটা বলতেছি না যে গহিরার ড্রাইভাররা গাড়ি চালাতে পারবে না, আমরা এটা কোনোদিনও বলি নাই আর বলবো না। কিন্তু গহিরার ড্রাইভাররা ওরা যাবে কোথায়? আমাদের আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে, আমাদের মূল কথা হচ্ছে, ওরা যদি গাড়ি চালাতে চায় একটা নিয়ম শৃঙ্খলার মাধ্যমে গাড়ি চালাতে হবে। যেমন ওরা সমিতিতে ভর্তি হতে পারে, আমাদের তো ভর্তির অফার আছে। আর মনে করেন যারা গহিরাতে স্থানীয় ড্রাইভার রয়েছে তারা যদি ভর্তি হতে না চায়, অন্ততপক্ষে আমাদের সাথে সিরিয়াল ভাবে গাড়ি চালাতে হবে।
আইন সবচাইতে একখান কথা হইলে আর প্রশাসন যারা আছে, পুলিশ প্রশাসন যারা আছে, মহোদয়, আর সমবায় সমিতির কর্মীদের যারা আছে, এটার প্রতি বিনীত অনুরোধ জানাই আর এই অন্যায় অত্যাচার, জুলুম, নির্যাতন এই অতি শীঘ্রই যাতে বন্ধ হয়, সুষ্ঠু তদন্তের মাধ্যমে যাতে বন্ধ হয়, ইয়েনার ইয়েনার আর মূল দাবি, ইয়েনার আর মূল দাবি, ইয়েন আর অতি শীঘ্রই অতি শীঘ্রই আর ইয়েনার সুরাহা চাই। এই বক্তব্য শেষ।